এভাবে দিয়ে দিবেন, ঠিক আছে? হলুদগুলো বেছে বেছে। শুধু মুখে বলবো তা না ভাই, নিয়ামা অরিজিনাল প্রোডাক্ট স্ক্যান করা আছে এখানে। এখানে 1200 ওয়াট, হ্যাঁ, RPM, 100% copper.
21,000 RPM, 100% copper motor.
বাজারে ভাই সেম দেখতে অনেক লোকাল কোম্পানি আছে, আপনি ওগুলো থেকে বিরত থাকবেন ভাই, কারণ ব্র্যান্ড দেখে নেবেন, আপনি বুঝেন, জ্ঞানের মানুষ দেখে কিনবেন, ঠিক আছে?
অবশ্যই।
এই দেখেন,
চলেন। ওরে বাবা, হয়ে গেছে মনে হয় ভাই, সাউন্ডেই বোঝা যাইতেছে।
হয়ে গেছে ভাই। বিশ্বাস করেন ভাই, অনেক blender বিক্রি করছি ভাই, কিন্তু যে 1200 ওয়াট ভাই, এত পাওয়ারফুল কোন কোম্পানি দেখি নাই ভাই। অনেক কোম্পানি বিক্রি করছি 1600 ওয়াট, 2000 ওয়াট, কিন্তু এত পাওয়ারফুল পাইনি ভাই আমি।
না, আমি দেখলাম এটা যে দ্রুত কাজ করলো, মানে সাউন্ডটাতে বোঝা যাইতেছে।
অরিজিনাল ওয়াট দেওয়া ভাই, ঠিক আছে? এই দেখেন অথেন্টিক
দেখেন একবারে পুরো তেলকম পাউডার। তো ভিউয়ার্স, নিয়ামা ওসাকা জাপান টেকনোলজির নতুন তিনটা blender নিয়ে আজকের ভিডিওটা আমরা সাজিয়েছি। একটা blender কিনেও যে একটা সম্পদের সমান দাঁড় করানো যায় সেটার প্রমাণটা আজকে দিব। কারণ এই একটা blender যদি কিনেন 5 থেকে 10 বছর আপনার ব্লেন্ডারের পেছনে এক টাকা খরচ করতে হবে না।
ভাই, কি বলেন 5 থেকে 10 বছর ভাই। যে blender নিয়ে আসছি ভাই, এটা আপনার লাইফ গ্যারান্টি ইউজ করবেন ভাই, কারণ নিয়ামা ব্র্যান্ড বর্তমানে বাংলাদেশে পপুলার হচ্ছে নিয়ামা একটা ব্র্যান্ড, ঠিক আছে ভাই? আর নিয়ামা কোম্পানির আজকে আমরা 3টা মডেল নিয়ে আসছি, এবং কি এটা 100% 1200 ওয়াটের মোটর ভাই, 1200 ওয়াট, এবং কি অরিজিনাল ওয়াট দেওয়া আছে ভাই।
100% 1200 ওয়াট।
অন্য blender দেখবেন 1600 ওয়াট, 2000 ওয়াট লেখা থাকে, কিন্তু নিয়ামা হচ্ছে অথেন্টিক একটা ব্র্যান্ড, যেই কারণে এগুলোর মধ্যে আপনার অরিজিনাল ওয়াট দেওয়া এবং কি এখানে স্ক্যানার দেওয়া আছে, আপনি স্ক্যান করে দেখে নিতে পারবেন অথেন্টিক কোম্পানি কিনা, ঠিক আছে?
ওকে
আর এটা হচ্ছে আপনার 100% কপার মোটর ভাই, প্রয়োজনে খুলে দেখে নেবেন, যদি কেউ প্রমাণ করতে পারেন যে কপার না, ডাবল টাকা ব্যাক করে দিব ভাই, ঠিক আছে
ওকে, এই চ্যালেঞ্জটা আসতেছে mayer doya tredras থেকে, ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নাম্বার 16, দোকান নাম্বার 69, সেন্টু বাই শোরুম ওনার। এই প্রোডাক্টে কনফিডেন্স আছে বিধায় কিন্তু এত কনফিডেন্স আসতেছে।
ভাই? নিয়ামার প্রোডাক্ট কিন্তু এই মায়ের দোয়া আমাদের থেকে কিন্তু অন্য কেউ বেশি বিক্রি করে না ভাই, ঠিক আছে? এই নিয়ামার প্রতি আমাদের কনফিডেন্স আছে যে এই কোম্পানির প্রোডাক্ট বিক্রি করে আমরা কোনো কমপ্লেন পাইনি, এবং কি কোম্পানি তো মোটরের গ্যারান্টি দিয়েছে 2 বছরের, আমি দিচ্ছি 5 বছরের।
ওকে,
5 বছরের মধ্যে মোটর জ্বালা আনতে পারলে মোটর চেঞ্জ করে দেবো, লিখে দেবো ভাই, যে 5 বছরের মোটর জ্বলে যায় মোটর চেঞ্জ করে দেবো, এবং কি প্রতিটার সঙ্গে 2টা করে স্পেয়ার বুশু কোম্পানির ফ্রি দিয়েছে ভাই, ঠিক আছে
মেমোতে লিখে দিবেন। ওকে, আচ্ছা, এখন তো আমাদের যারা ভিউয়ার্স আছে ব্লেন্ডারে কাজ করা না দেখলে তাদের মনে তৃপ্তি আসে না।
ভাই? এই একটা blender আপনি কি চান, আল্লাহর দুনিয়া হালাল খাবার, সব কাজ করতে হবে।
হ্যাঁ,
হলুদটা আমরা কিনে খাই বাজার থেকে, অনেকে সন্দেহ মনে যে কি খাচ্ছি, কাঠের গুঁড়া না চক পাউডার না কি, এই জন্য হলুদ আপনি বাজার থেকে বেছে বেছে ন্যাচারাল হলুদ কিনে বাসায় এসে আপনার এরকম ব্লেন্ডারের মধ্যে এভাবে দিয়ে দিবেন, ঠিক আছে?
কাঠের গুঁড়া। হ্যাঁ, ওকে,
যদি আপনি বেশি পরিমাণ করেন মাঝারিটাই করবেন, অল্প করলে ছোটাই করবেন, এভাবে দিয়ে দিবেন, ঠিক আছে? হলুদগুলো বেছে বেছে।
ওকে, হলুদগুলো আমরা গুঁড়া করে দেখাই।
ঠিক আছে? হ্যাঁ, এখন দেখেন আমি খুবই অল্প সময়ের মধ্যে হলুদটা গুঁড়ো করে দেখাই দিব ভাই, ঠিক আছে? শুধু মুখে বলবো তা না ভাই, নিয়ামা অরিজিনাল প্রোডাক্ট স্ক্যান করা আছে এখানে। এখানে 1200 watt RPM, 100% copper.
21,000 RPM, 100% copper motor.
বাজারে ভাই সেম দেখতে অনেক লোকাল কোম্পানি আছে, আপনি ওগুলো থেকে বিরত থাকবেন ভাই, কারণ ব্র্যান্ড দেখে নেবেন, আপনি বুঝেন জ্ঞানের মানুষ দেখে কিনবেন, ঠিক আছে?
অবশ্যই।
এই দেখেন,
চলেন। ওরে বাবা, হয়ে গেছে মনে হয় ভাই, সাউন্ডেই বোঝা যাইতেছে।
হয়ে গেছে। বিশ্বাস করেন ভাই, অনেক blender বিক্রি করছি ভাই, কিন্তু যে 1200 ওয়াট ভাই এত পাওয়ারফুল কোনো কোম্পানি দেখি নাই আমি ভাই। অনেক কোম্পানি বিক্রি করছি 1600 ওয়াট, 2000 ওয়াট, কিন্তু এত পাওয়ারফুল পাইনি ভাই আমি।
না, আমি দেখলাম এটা যে দ্রুত কাজ করলো, মানে সাউন্ডটাতেই বোঝা যাইতেছে।
অরিজিনাল ওয়াট দেওয়া ভাই, ঠিক আছে? এই দেখেন
দেখেন একবারে পুরো তেলকম পাউডার।
অথেন্টিক ব্র্যান্ড মানে ভাই অথেন্টিক কোয়ালিটি দেওয়া এগুলোর মধ্যে, ঠিক আছে?
আমরা তো মাত্র 20 সেকেন্ড করছি, আমরা যদি আরো 20-30 সেকেন্ড করি একবারে তেলকম পাউডার হয়ে যাবে।
হ্যাঁ, এই দেখেন একবারে পাড়া করতে পারবেন এখানে, ঠিক আছে
বাহ ভাই, আমার একটা জিনিস দেখতে মন চাইতেছে, এই কাঠগুলা, এইগুলারে যদি আপনি এখন ফিনিশিং এ আনতে পারেন।
ভাই? এটা কয়েক সেকেন্ডের ব্যাপার, মাত্র কয়েক সেকেন্ড। আমি একটু দেখাই, দেখেন কয়েক সেকেন্ড লাগবে এটার মধ্যে করতে।
ওকে,
এই দেখেন এই কাঠগুলা কয়েক সেকেন্ড হয়ে যাবে ভাই।
মানে দিতে যতক্ষণ, তাহলে আপনি কিন্তু 5 বছরের দায় নিতেছেন, তাই তো?
ভাই কত শক্ত ভাই। ভাই 5 বছরে মোটর জ্বালায় আনতে পারলে মোটর চেঞ্জ করে তোমরা লাগিয়ে দেবো ভাই, মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দেবো আমি লিখিত, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
কারণ ব্যবসা হালাল জিনিস, ব্যবসা একদিনের না ভাই। যদি আজকে একটা ভালো প্রোডাক্ট পান, আপনার ভাই যাই লাগবে আমাকে নক দিবেন আপনি, এটাই বড় ব্যাপার ভাই।
অবশ্যই। যে ভাই আপনার একটা blender নিয়েছিলাম, ভালো হইছে। ইলেকট্রিক আইটেম দেখেন সেন্টু ভাইয়ের দোকানে কিন্তু pressure cooker, rice cooker, juicer থেকে শুরু করে সবকিছুই পাওয়া যায়, ফুড প্রসেসর। তো একটা প্রোডাক্ট দিয়ে যদি আপনি কাস্টমারের মন জয় করতে পারেন, অন্যান্য প্রোডাক্ট কিন্তু আপনার এই নামের উপরেই চলে যাবে ভাই।
ভাই অনেক প্রবাসী ভাই আছে ভাই, জিজ্ঞাসা করে না, ফোন দেয় সেন্টু ভাই ভালো কোনটা হবে দিয়ে দেন।
ওকে,
কারণ কি তাদের প্রতি আমার প্রতি তাদের বিশ্বাস আছে যে আমরা কখনোই খারাপ প্রোডাক্ট দেবো না।
না এই লোকটা ঠকাবে না।
হ্যাঁ, ওই একটা বিশ্বাসের অনুযায়ী আমরা ভালো প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি কাস্টমারকে, ঠিক আছে?
ওকে,
এখন দেখেন এটা কয়েক সেকেন্ড লাগবে, এর মধ্যে এটা হয়ে যাবে। দেখেন
তিনটার তো সেম পাওয়ার, মানে একটাই যা করা যাবে সবগুলাই তাই।
জাস্ট মডেল চেঞ্জ
ওকে,
হয়ে গেছে ভাই, হয়ে গেছে।
হয়ে গেছে এত দ্রুত।
বিশ্বাস করেন না, ব্লেন্ডারটা দেখে আমার মনটা ভরে গেছে ভাই, ঠিক আছে? এই দেখেন, দেখছেন?
ওয়াও, আমরা খুব দ্রুত সময় করছি, আমরা আরো করলে একবারে ফিনিশিং নিয়ে আসা কোনো বিষয় না।
এবং কি এটার মধ্যে ভাই অনেক blender অনেকে কিনছেন, হ্যান্ডেল থাকে না, এটার মধ্যে প্রত্যেকটা দেখেন ভাই, একটু খেয়াল করে দেখবেন,
আচ্ছা, তিনটা করে জার, তাই তো?
তিনটা করে যারা প্রত্যেকটা ক্যারি করার জন্য হ্যান্ডেল দেওয়া আছে প্রত্যেকটার মধ্যেই ভাই, ঠিক আছে, সুবিধা আছে।
ধরার সুবিধার জন্য।
এবং জগ থাকবে তিনটা, এবং কি 100% স্টিলের জগ। এই জগের গ্যারান্টি পাবেন 10 বছরের।
এগুলোর কোনো জং মরিচের আশ আসবে না।
যদি জং মরিচা কালার ডিসকালার হয়, জগ চেঞ্জ করে দেবো ভাই, মুখে বলবো তারা লিখে দেবো ভাই।
ওকে, যেই দুইটা জিনিস দেখাইছেন এরপরে আমার মনে হয় না এই আদা আর এই চাল দেখানো দরকার আছে।
ভাই রাখার কারণ কি ভাই, আপনি এটার মধ্যে কি চান হালাল সব করতে পারবেন ভাই এখানে, ঠিক আছে?
হ্যাঁ,
আর আজকে প্রাইস থাকবে ধামাকা ডিসকাউন্ট প্রাইস ভাই, যে প্রাইস শুনলে মাথা নষ্ট, ঠিক আছে
ওকে ভাই, প্রাইসটা আমরা কমে চাই। আর একটা কথা ভাই, প্রাইজে মিলে অনেক সময় ডেলিভারি চার্জটা খটকা লেগে যায়।
ভাই? কি বললাম যে আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট প্রাইস, এবং মায়ের দোয়ার পক্ষ থেকে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, ঠিক আছে?
ওকে,
সবচেয়ে বড় প্রশ্ন চাল, চাল রাখছি কেন ভাই এখানে?
হ্যাঁ,
এটার মধ্যে আপনি কয়েক সেকেন্ডে আপনি চালের গুঁড়া করতে পারবেন ভাই, পাউডার। অনেকে আমরা চালের রুটি খাই, শীতের মধ্যে পিঠা খাই, এই জন্য বললাম এই একটা blender থাকলে বাসায় আপনার বাইরে থেকে চাল ভাঙাতে হবে না, হলুদ কিনে খেতে হবে না, আপনি ভালো হলুদ ফ্রেশ হলুদ এখানে করে খেতে পারবেন, ঠিক আছে?
প্রাইস কত পড়বে? মডেল তো আছে, একটা হচ্ছে টেসলা, টেসলা মডেল হচ্ছে এইটা।
এটা হ্যাঁ টেসলার মধ্যে আমি বলি, টেসলার মধ্যে কালার হবে দুইটা, একটা ব্ল্যাক একটা রেড, ঠিক আছে?
ওকে, রেড কালার,
এটা দুইটা কালার হবে। আর এটা হ্যাঁ রেড চিলি, এটা কালার একটাই।
একটা আছে রেড চিলি। ওকে, আর এটা হইতেছে আপনার হোটেল শেফ।
আর একটা হচ্ছে আপনার হোটেল শেফ, এই যে এটা, ঠিক আছে?
ওকে,
আর নিয়ামা তো ভাই বুঝেনি আপনি কি বলুন, নিয়ামার কোনো ব্র্যান্ডই হয় না বর্তমানে বাংলাদেশে এখন, ঠিক আছে?
তো প্রাইস কত?
আপনি 1200 ওয়াট যেটাই নেবেন প্রাইস থাকবে সেম। এগুলার প্রাইস হচ্ছে আপনার 6250 টাকা। ওই প্রাইস নেবো না ভাই।
আল্লাহ, কমাবেন না? ওকে
আপনি যেখানে কিনতে যাবেন এই blender অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টের নিয়ামা ব্র্যান্ডের একদম 6500 টাকা। আমি কি বলছি, ভালো প্রোডাক্ট দেবো, প্রাইস রাখবো রিজনেবল, জানি আমার থেকে আবার মানুষ কেনার সুযোগ পায়।
ওকে ওকে,
এটার প্রাইস থাকে মাত্র 5250 টাকা। 250 টাকা আপনি একবার ইনভেস্ট করবেন, লাইফে আপনি ইনভেস্ট করতে হবে না ভাই, এক সারা বাংলাদেশ ফ্রি ভাই।
5250, ডেলিভারি চার্জ ফ্রি।
এই একটা 5200 টাকা দিয়ে blender কেনা মানে সম্পদ কেনা ভাই। আপনি ইউজ করবেন, আপনার সন্তানরা ইউজ করবে
ওকে, তো 5250 টাকার এই product delivery charge free. Order করার সিস্টেমটা একটু জানিয়ে দেন।
ভাই। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি সিটির মধ্যে।
ওকে,
আর ঢাকার বাইরে যারাই নেবেন আগে 1000 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর বক্সটা খুলবেন, দেখবেন যে সেম প্রোডাক্টটা আছে কিনা, তারপর বাকি টাকা দিবেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, সরাসরি আসতে চাইলে Mayer Doya Traders, Dhaka New Supar Market, নিচতলায়, গলি নাম্বার 16, দোকান 69, এই নাম্বারগুলোতে কল করেও কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন।
আমাদের ভাই অনেক সময় নেট থাকে না, আমাদের যেটা city corporation market net problem করে, আপনারা অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন আমাদেরকে, এবং যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেবেন আমাদেরকে।
ওকে, তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।